মায়ের হাতের একটু আলাদা স্বাদের রেসিপি আজকে। আজকে মায়ের হাতে যেভাবে রান্না করে ঠিক সেভাবে রান্না করব। আমি প্রথমে গোশগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি এলাচ ফল, তারপর লবঙ্গ, তারপর দিয়ে দিয়েছি দারচিনি মশলা। তারপর আমি যেটা সবথেকে স্পেশাল সেটা হচ্ছে আমি এখানে ব্যবহার করেছি বাটা ঝাল, মানে শুকনো ঝালগুলোকে আমি পাটায় বেটে নিয়েছি। মা বলতেছিল যে রান্না তো করো, কিন্তু সব মশলাগুলো এবার পাটায় মানে শিলপাটায় বেটে নিয়ে রান্না করে দেখো তো খেতে খুবই ভালো লাগবে। আমি বললাম আমি তো বেটেই রান্না করি। তারপর মা বললো ঝালগুলোও বেটে নিবা, এটাও যেন তুমি মানে তাহলে দেখবে তোমার স্বাদটা একটু আলাদা আসবে। আসলে বিশ্বাস করুন, আমি যে মায়ের কথা মতো যখন ঝাল শুকনো ঝালটাও আজ বেটে নিয়েছিলাম, আমি এমনি থেকেই মানে বেটে রান্না করি, তারপর ঝালটাও আজকে বেটে নিয়েছিলাম, খেতে যে মানে এতটা আলাদা হবে আমি ভাবতেও পারিনি কখনোই। অন্যরকম একটা স্বাদ ছিল, মনে হতেছিল যেন মাই রান্না করেছে আজকে, একদম সেম মায়ের হাতের রেসিপি আমি এখানে মাখিয়ে নিয়েছি। মানে এখানে দিয়েছি আদা বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা, তারপর পেঁয়াজ রসুন বাটা, তারপর শুকনো ঝাল বাটা, এগুলো দিয়ে তারপর পেঁয়াজ রসুন দিয়ে ভালো মতো তেল দিয়ে মিশিয়ে নিলাম। তারপরে তো আমি চলে আসলাম মাটির চুলায়। সবাই মানে সকলেই খুব মাটির চুলায় রান্না খেতে পছন্দ করে, তাই আবার চলে আসলাম মাটির চুলায় রান্না। ওরা কেন জানি বলে মাটির চুলায় রান্না খেতে খুবই ভালো লাগে, তাই চলে আসলাম মাটির চুলায় রান্না করতেছি। আমি কিন্তু মানে এতটুকু পানি ব্যবহার করি নাই এখানে। আমি মানে গোশ থেকে যেই পানি পানিগুলো এসেছিলো সেগুলো দিয়ে ঢেকে মানে ভালো মতো কষিয়ে নিলাম। যত ভালো মতো কষিয়ে নেওয়া হয়, কষে তো অবশ্যই নিতে হবে। হাতে মাখিয়ে রান্না করতেছি বলে এ না যে কষানো যাবে না, হাতে মাখিয়ে নিয়ে তারপর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অনেক ভালো মতো কষিয়ে কষিয়ে ভিতরকার পানিগুলো যখন এড়ে আসে সেই পানিগুলোকে আবার শুকিয়ে নিতে হবে। এভাবে মানে অল্প একটু পানি দিয়ে আবার শুকিয়ে নিয়ে এভাবে যখন শুকনো হয়ে যাবে তখন মানে শুকানো হবে কমপ্লিট, তখন মানে এত মানে স্বাদ আসে গোশটার, মানে যা বলার কখন মানে কথা নেই, ভাষা নেই। গ্যাসের চুলায় রান্না করে দেখেছি, প্রেশার কুকারেও রান্না করে দেখেছি, কিন্তু মাটির চুলার মতো রান্নার টেস্ট কখনোই মানে পাই না। মাটির চুলার রান্নার টেস্ট খুবই আশা মানে আলাদা। যেহেতু আমি গ্রামে বাস করি, তাই এই স্বাদটা মানে স্বাদ থেকে দূরে থাকতে ভালো লাগে না। আমি মাটির চুলায় বেশি রান্না করি, খুব কমই রান্না করি গ্যাসের চুলায়, মানে এই স্বাদের ডিসপ্লেনের জন্য। বুঝতে পারি যে কতটা তফাৎ এই স্বাদ গ্যাসের চুলার রান্না, প্রেশার কুকারের রান্না। অনেকেই আছে প্রেশার কুকারে আবার মাটির চুলায় রান্না করে, তারপরেও স্বাদটা কেমন জানি আমার কাছে ভালো লাগে না প্রেশার কুকারে দিলে। কড়াইতে একটু দেরি হলে হবে কি, তারপরেও খেতে যা ভালো লাগে গোষ্ঠী, মানে সে ভাষায় মানে সবাই হয়তো জানেন যারা মাটির চুলায় রান্না খেয়েছেন আর গ্যাসের চুলায় প্রেশার কুকার, তাহলে মানে তফাৎটা বুঝতে পারবেন। এভাবেই আমি রান্না করে নিলাম মাটির চুলায়, একদমই মায়ের হাতের রান্না মনে হচ্ছিলো আজকে। মনে হচ্ছিলো না যে রান্নাটা আমি নিজে করেছি, মনে হয়েছিল যে আমার মাই রান্নাটা করেছে। বুঝতে পারলাম যে সমস্ত বাটা মশলা দিয়ে রান্না করলেই আগের মতো মায়ের স্বাদে আসে, কারণ মায়েরা তো ঝাল টাল এগুলো পিষতো না, এখন ঝাল মশলা আমরা সব পিষে রাখি। ঝালটাও আজ পাটায় বেটে নিয়েছিলাম। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।